পঁচাত্তর টুকরো করা একটি লাশের মাংসগুলো পরম যত্নে নিজের কুকুরগুলোকে খাওয়াচ্ছেন তামিম সরকার। খুবই মনোযোগ সহকারে কাজটি করছেন সে। সে চাইলেই তার লোক দিয়ে কাজটি করাতে পারত, কিন্তু না, এই কাজ তো লোক দ্বারা হবে না, কারণ এর শাস্তিটা ছিল ভয়াবহ, আর শাস্তির কারণটাও ও এতটা নির্মম মৃত্যুর কারণ একটাই ছিল যে লোকটি তামিম সরকারের বউয়ের হাত ধরেছে। শুধুমাত্র নিজের শখের নারীর হাত ধরার অপরাধে পঁচাত্তর টুকরো করা হয়েছে লাশটিকে। তামিমের পুরো শরীর রক্তে ভরা, মুখ কালো দাড়ি ও লাল হয়ে গেছে রক্তে। মাহির, জি ভাই। এটার কাজ শেষ, আরেকটা নিয়ে আয়। জি ভাই। মাহির তামিমের সামনে হাত পা বাঁধা অবস্থায় দ্বিতীয় ব্যক্তিকে ফেলে দেয়। লোকটার ছটফট করা দেখলে যে কেউ বলবে সে বাঁচতে চায়, কিন্তু তামিম সরকার তো হিসেব বরাবর করার লোক। তার বউয়ের সম্মানহানি করতে চেয়েছে আর সে ছেড়ে দেবে? এটা তো স্বামী হিসেবে সারা জীবনের কলঙ্ক তার। তামিম নিজের পাঞ্জাবিতে তার গোল্ডেন চা পাতি মুছে ফেলে, তারপর খুব শান্ত দৃষ্টিতে লোকটার হাতের দিকে তাকায়। এই হাত দিয়েই তো সুভার গায়ের ওড়না টেনে ফেলেছিলি। তামিম নিজের চা পাতির দিকে তাকায়। যদি সে চা পাতি চালায় তাহলে তো সহজ মৃত্যু, কিন্তু তামিম তো এত সহজে মৃত্যু তাকে দিবে না। এই মানিক, জি ভাই। দাড়িপাল্লা নিয়ে আয় তো, আজকে ওর কলিজা কেটে একটু মেপে দেখব। তামিমের কথা শুনে নিচে পড়ে থাকা লোকটার আত্মা বের হয়ে আসার উপক্রম হয়ে আসে। লোকজন বলে ঠিকই যে কলিজা মেপে দেখবে, কিন্তু তামিম সরকার যে আসলেই কলিজা কেটে দাড়িপাল্লাতে মেপে দেখবে এটা কল্পনাও করা যায় না। মানিক দাড়িপাল্লা নিয়ে এসে সোজা তামিমের সামনে রাখে। তামিম নিজের চা পাতি দিয়ে লোকটার বুকে হালকা করে গুল গুল মাপ করতে থাকে, ঠিক কিভাবে সে কেটে কলিজা বের করতে পারে। তামিম যতই মাপ করছিল লোকটার দম ততই আটকে আসছিল। তামিম কি আসলেই তার কলিজা কেটে দাড়িপাল্লা দিয়ে মাপ করবে? তোর কলিজা অনেক বড়, আমার শখের নারীর ক্ষতি করতে গেছিলি, আসলেই বড় কলিজা তোর। হুম, কুত্তার বাচ্চা, তোর সাহস কেমনে হইল রে? তামিম লোকটার কলিজা বরাবর কোপ মারে, তারপর নিজের হাতে এক টানে কলিজা বের করে আনে আর দাড়ি পাল্লাতে রেখে মাপ করতে থাকে। এই বালের ওজনওয়ালা কলিজা নিয়া আমার বউরে তুলে আনলো, ছ্যাঃ, এর থেকে তো কুত্তার ওজন বেশি রে। এক কাজ কর, এর কলিজা কুত্তা দিয়ে খাওয়া, দর নিয়ে যা। তামিম সুন্দর মতো কলিজা সহ দাড়িপাল্লাটি মানিকের হাতে দিয়ে দেয়। তারপর ইশারা করে আরেকজনকে সামনে পাঠাতে বলে। শেষের জনকে সামনে পাঠানো মাত্রই তামিম তার চোখের দিকে তাকিয়ে থাকে। সাকিব, জি ভাই। শিখ করে আন। জি ভাই। তামিম শেষের জনের চোখের দিকে তাকিয়ে থাকে। আমার বউরে চোখ টিপ মারছিলি শুনলাম, ভালো তো।
কিন্তু তোর চোখ আমারে অনেক প্যারা দিতেছে রে। ভাই, বাবিমা কইছে এই শালা ঠোঁট দিয়া চুম্মাও দেখাইছিল। বাহ, চুম্মাও দেখাইছস, তাও আমার বউরে, মজাই মজা। সাকিব শিক গরম করে এনে তামিমের সামনে ধরে। না দাঁড়া, আগে ওর ঠোঁট শিলি করতে হইব। তামিম সরকারের বউরে চুম্মা দেখানোর অপরাধে ওর ঠোঁট শিলি ফরজ হয়ে গেল। তামিমের নির্দেশ মতো তাকে বড় একটা সুই দেওয়া হয়, সুতো সহ। তামিম সুই নিয়ে সুন্দর মতো লোকটার ঠোঁট শিলি করে দেয়। শুধু শিলি নয়, পাশাপাশি চোখে গরম সীসাও ঢুকিয়ে দেয়। এতটা মর্মান্তিক মৃত্যু দেওয়া হয় তাদেরকে যতটা কেউ কল্পনাও করতে পারেনি। তাদের দোষ ছিল একটাই, তামিম সরকারের বউয়ের ক্ষতি করতে চাওয়া। সুভা আমার জান, ওর জন্য পুরো দুনিয়া বরবাদ কইরা দিতে পারি। তামিম রক্তাক্ত শরীর নিয়ে উঠে দাঁড়ায়, তারপর নিজের শরীরের দিকে তাকায়। পরিহিত পাঞ্জাবিটি খুলে মাটিতে ফেলে দেয়। আমার বউ রক্ত পছন্দ করে না, পার্টি অফিসে চল, পরিষ্কার হতে হবে। তামিম উঠে সুন্দর মতো বেরিয়ে পড়ে, আর বাকিরা রঙ্গমঞ্চখানা পরিষ্কার করতে থাকে। খুবই সূক্ষ্মভাবে পরিষ্কার করা হয় রঙ্গমঞ্চখানা, একটা রক্তের দাগও থাকে না। পূর্বে মাহির, চাপাতি দে। পুরো শহরে কারফিউ জারি করে নিজের বউকে খুঁজতে বের হয় তামিম সরকার। তামিমের চোখের রক্তিম বর্ণ বলে দিচ্ছে আজকে আর কারোর রেহাই নেই। তামিমের কলিজায় হাত দেওয়া না, এটার শাস্তি পুরো আরশিনগর আর দেশবাসী দেখবে। শুধু দেখবে না, বুঝবেও স্বামী তামিম সরকার কতটা ভয়ঙ্কর। তামিম বের হয়ে যায় আর লোকদের বলে সিসিটিভি ফুটেজ চেক করে তাকে লোকেশন পাঠাতে। তামিম ঠিক সেই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে বের হয় যেই রাস্তা দিয়ে সুভাকে নিয়ে যাওয়া হয়েছিল। সিসিটিভি ফুটেজ চেক করে সময় নষ্ট করে না তামিম, লোকদের বলে চেক করে জানাতে, আর সে তাড়াতাড়ি বের হয়। পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে তামিমের ফোনে গাড়ির পুরো ভিডিও চলে আসে। অবশ্য প্রধানমন্ত্রী তানভীর সরকারের পাওয়ারের কাছে সাধারণ মানুষের পাওয়ার কিছুই নয়। তানভীর সরকারের একটা ফোনের মাধ্যমেই কয়েক মিনিটের মধ্যে সব হয়ে যায়। তামিম লোকেশন পেয়ে যায় তার বউয়ের। বলতে হবে শত্রুদের ব্রেন আছে। আমার বউকে এত কাছে লুকিয়ে রেখেছে যেন আমি পুরো শহর খুঁজি, কিন্তু নিজের আশেপাশের কথা মাথায়ও না আনি ব্রেনওয়ালা শত্রু। কিন্তু ভাই, আপনার মতো মাস্টারমাইন্ড না। আজকে দেখাবো স্বামী তামিম সরকার কতটা মাস্টারমাইন্ড। তামিম ভিডিওটি বারবার দেখতে থাকে, যদি তার চোখে উল্টাপাল্টা কিছু পড়ে আর সুভার কষ্ট হয়। তামিম যে কি করবে এটা কেউ জানে না। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর গোডাউনে এসে পৌঁছায় তামিম। গাড়ি দিয়ে সোজা গোডাউনের গেট ভেঙে ভিতরে ঢুকে পড়ে সে। তাড়াতাড়ি করে নেমে এদিক ওদিক তাকাতে থাকে তামিম। তারপর চোখ আটকে যায় মাটিতে বসে থাকা সুভার দিকে। নিচে তাকিয়ে মাটিতে বসে থাকে সুভা, শরীরে ওড়না নেই, দেখে মনে হচ্ছে খুব আতঙ্কে আছে সে। তামিম দৌড়ে এসে সুভার সামনে দাঁড়ায়। তামিম দাঁড়াতেই সুভা অস্ত্রসিক্ত নয়নে তাকায় তামিমের দিকে। তামিম। সুভা দু হাত বাড়িয়ে দেয় তামিমের দিকে। তামিমও সুভাকে খুব শক্ত করে জড়িয়ে ধরে। কিছু হবে না তোর সকাল, তোর স্বামী এখনো জীবিত।
আমি সেটার জন্য কাঁদছি না তো তামিম। তাহলে? সুভা তামিমকে ছেড়ে হাত দিয়ে নিচে পড়ে থাকা লোকটাকে দেখায়। মোট তিনজন লোক পড়ে আছে, পাশে সুভার ওড়না। তামিম লোকদের দিকে ধ্যান না দিয়ে ওড়নাটি নিয়ে সুন্দর মতো সুভার শরীর ঢেকে দেয় আর সুভার কপালে বারবার চুমু খায়। সুভা চুপচাপ মাটির দিকে তাকিয়ে থাকে। তামিম বুঝতে পারে কিছু তো হয়েছে। কি করেছিস তুই? সুভা বেচারির মতো মুখ করে তাকায় তামিমের দিকে আর তামিমের হাত ধরে বলে, ভবিষ্যৎ অন্ধকার তামিম। সুভার কথা শুনে তামিম নিচে পড়ে থাকা তিনজনের দিকে তাকায়, তারপর নিজের দিকে। মনে মনে আল্লাহকে লক্ষ কোটি শুকরিয়া জানায়, তার বউয়ের রোগ আজকে তাকে বাঁচিয়েছে। সুভার হুটহাট রেগে যাওয়া আর সবকিছু ভাঙচুর করা আজকে তাকে এত বড় বিপদ থেকে বাঁচালো। হয়তো লোকগুলোর এই অবস্থা সুভার রাগের কারণ। তামিম সুভার হাত ধরে শক্ত করে, আমার ভবিষ্যৎ অন্ধকার না করার জন্য শুকরিয়া বউ। উপস্থিত সকলে হাসিতে ফেটে পড়ে। তামিম সুভার উপর এত অত্যাচার করেছিল, সুভা যে রেগে তার পা দ্বারা তামিমের ভবিষ্যৎ অন্ধকার করেনি এটাই অনেক। সুভা তামিমের হাত সরিয়ে তাকে জড়িয়ে ধরে, আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম তামিম। তুই তো আমার সিংহী, ভয় তুই নয়, তোকে ভয় পাওয়া উচিত সবার। তামিম সুভার মুখ নিজের মুখ বরাবর নিয়ে কপালে কপাল ঠেকিয়ে রাখে। I am so proud of you বউ, এভাবেই সবার ভবিষ্যৎ অন্ধকার করে যা তামিম। সুভা হালকা করে তামিমের বুকে বাড়ি মারে। সাকিব, জি ভাই। তোর বাবিমাকে দিয়ে আয়। ঠিক আছে ভাই। শোন, তাড়াতাড়ি আসবি, অনেক কিছু উড়াতে হবে। সাকিব তামিমের কথা শুনে একগাল হেসে ফেলে। আজ অনেকদিন পর তার বোমা কাজে লাগবে। সাকিব সুভাকে নিয়ে বেরিয়ে পড়ে সরকার বাড়ির উদ্দেশ্যে, আর সাথে বাকি গার্ডরাও। তামিম সুভাকে কথা দেয় সে খুব তাড়াতাড়ি তার কাছে আসবে, কিন্তু একটু সময় লাগবে। সুভাও তামিমের কথাতে সায় দেয়, কারণ সুভা খুব ভালো মতোই জানে তামিম কি করতে পারে, তামিমের রাগ কেমন। মাহির, জি ভাই, রঙ্গমঞ্চখানায় নিয়ে আয় গো। বর্তমান তামিম সোজা পার্টি অফিসে চলে যায়। ভালো মতো পরিষ্কার হতে হবে, তার বউ রক্ত দেখতে পারে না। কিন্তু তামিমকে এটা ভাবাচ্ছে এগুলোর পিছনে মূল নেতাকে। না, এই চুনিপুটির গুলোর একা এত সাহস হবে না, সাথে তো কেউ আছে, কিন্তু কে?